নমস্কার বন্ধুরা, রুহিস মাম্মি চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর মুড়ি দিয়ে লাড্ডু বানানো শেখাবো, যেটা এত সহজভাবে বানানো যায়। তার জন্য আপনারা প্লিজ ফুল ভিডিওটি দেখবেন আর সাথে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো প্রথমে আমি গ্যাসের উনুন জ্বালিয়ে তাতে একটা আমি কড়াই চাপিয়ে দেব। এরপর কড়াইয়ের মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেব। জলটা অপশনাল, আপনারা যদি না দিয়ে থাকেন তাতেও কোনো হবে না, কিন্তু জলটা দিলে আপনাদেরই সুবিধা হবে। গুড় তো প্রথম থেকে পাক হয়েই থাকে অনেকটা, তো তার জন্য জলটা দিলে হবে কি আমরা অনেকটা সময় পেয়ে যাব গুড়টা ভালোভাবে আমরা পাক করার জন্য। তার জন্য আমি জল দিয়েছি আর তাতে আমি গুড় দিয়ে দিয়েছি। এরপর একটা খুন্তির সাহায্যে আমি ভালো করে এটা মিশিয়ে নেব। আমার গুড়টা ফুটে উঠেছে। আবারও আমার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। এরপর আমি একটা বাটিতে জল নিয়ে দেখে নেব যে আমার গুড়টার পাক হয়েছে কি না। তো এই দেখুন, আমার বাটিতে জল দিয়ে দেখছি আমার এখনও গুড়টা হয়নি। তো আমি আবারও কিছুক্ষণ জাল দিয়ে দেব। আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি আবারও একটা বাটিতে জল দিয়ে দেখে নেব। তো এই দেখুন, জলের মধ্যে গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে যদি এটা বসে যায়, এই দেখুন এইভাবে, তাহলে জানবেন এটা রেডি হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে এই যে বাদাম আছে, এই বাদাম দিয়ে দেব আর কিছুটা কিশমিশ দিয়ে দেব। আপনারা চাইলে এখানে আরও ড্রাই ফ্রুট অ্যাড করে নিতে পারেন। এরপর আমি এখানে মুড়ি নিয়েছি। আমার যতটা এই গুড়ের মধ্যে মুড়ি লাগবে আমি এইভাবে একটু একটু দিয়ে দেখে নেব।
একবারে মুড়িটা দিতে যাবেন না, না হলে হবে এটা মুড়িটার পরিমাণটা বেশি হয়ে যাবে, তারপর আবার নাড়ুগুলো হবে না। তার জন্য আমি একটু একটু দিয়ে দেখে নেব। যতটা আমার এখানে মুড়ি লাগবে ঠিক ততটাই দেব। এভাবে একটু মুড়ি দেব, আবারও কিছুক্ষণ নেড়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। মুড়িটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে মুড়িগুলো শুকনোই থেকে যাবে, তখন নাড়ু বানাতে অসুবিধা হবে। এই দেখুন আমার এটা হয়ে গেছে। এরপর আমি হাতে কিছুটা তেল নিয়ে নিয়েছি যাতে আমার গুড়টা হাতের মধ্যে না লেগে যায়। আর এইভাবে আমি দুটো হাতের সাহায্যে মুঠো করে নাড়ুগুলো বানিয়ে নেব। এই দেখুন, শুকনো হাতে নাড়ু বানাতে গেলে নাড়ুগুলো হবে না ঠিকঠাক, হাতের মধ্যে চিপকে যাবে। তার জন্য হাতে জল কিংবা তেল লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমি সব নাড়ুগুলো বানিয়ে নেব। ছোট বড় যে যে আকৃতির বানাবেন, আমি এই সাইজের বানিয়েছি। এই দেখুন আমি সব নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। এগুলো আপনারা একবার বানিয়ে অনেক দিন ধরে রেখে খেতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।